মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জন আন্দোলনটি হয় দুই হাজার এগারো সালে। আরব বসন্ত নামের এই আন্দোলন তিউনিসিয়া থেকে দ্রুতই ছড়িয়ে পড়ে মিশরে। আরব বসন্তের ফলে পতন ঘটে মিশরের দীর্ঘদিনের স্বৈরশাসক জেনারেল হোসনি মোবারকের। শুরু হয় মিশরের গণতান্ত্রিক বিবর্তন। মিশর রাষ্ট্রের উপস্থিতি হাজার বছরের। মিশরের রাজনৈতিক ইতিহাসও সুদীর্ঘ। মিশরের হাজার বছরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট হচ্ছে মোহাম্মদ মুরসি। আরব বসন্তের পরে প্রথম নির্বাচনে তিনি ছিলেন মুসলিম ব্রাদারহুডের প্রার্থী। গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি ক্ষমতায় ছিলেন এক বছর। মুরসির অধীনে বদলে যাচ্ছিল আঞ্চলিক রাজনীতিতে মিশরের অবস্থান। চলমান রাজনৈতিক হিসাব নিকাশের মধ্যে এক বছরের মাথায় মিশরে ঘটে সামরিক অভ্যুত্থান। সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল আবদেল ফাত্তাহ আল সিসির নেতৃত্বে মিশরের ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। ক্ষমতা থেকে উৎখাত করা হয় মোহাম্মদ মুরসিকে। বিচারাধীন অবস্থায় মুরসি মারা যায় দুই হাজার উনিশ সালে। শুরুতে পরোক্ষভাবে ক্ষমতার উপর নিয়ন্ত্রণ আরোপ করেন জেনারেল সিসি। পরবর্তীতে নিয়ন্ত্রিত নির্বাচনের মাধ্যমে অধীনস্থ হন রাষ্ট্রের সর্বোচ্চ পদে। আবদেল ফাত্তাহ আল সিসি উনিশশো চুয়ান্ন সালের নভেম্বরে কায়রোতে জন্মগ্রহণ করেন। বেড়ে উঠেছেন আল আজহার মসজিদের নিকটবর্তী এলাকায়। তরুণ বয়সেই মিশরের সামরিক বাহিনীতে যোগ দেন সিসি। মিশরীয় মিলিটারি একাডেমি থেকে গ্র্যাজুয়েট হন উনিশশো সাতাত্তর সালে। সামরিক বাহিনীতে দ্রুতই পদোন্নতি ঘটতে থাকে জেনারেল সিসির। চৌকস অফিসার হিসেবে অধ্যয়নের সুযোগ পেয়েছেন British Command and Staff College আর যুক্তরাষ্ট্রের আর্মি ওয়ার কলেজে। সৌদি আরবে মিশরের ডিফেন্স অ্যাটাচে হিসেবে দায়িত্ব পালন করেন সিসি। ছিলেন মিশরের নর্দার্ন মিলিটারি জোনের কমান্ডারও। আরব বসন্তের সময় গঠিত সুপ্রিম কাউন্সিল অফ আর্মস ফোর্সের সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন সিসি। দায়িত্ব পালন করেছে মিলিটারি ইন্টেলিজেন্সের ডিরেক্টর হিসেবেও। মিশরে আরব বসন্তের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ঘটে। প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি ক্ষমতা গ্রহণের দুই মাসের মাথায় সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দেন জেনারেল আবদেল ফাত্তাহ আল সিসিকে। তখনও তুলনামূলকভাবে অপরিচিত জেনারেল সিসি। জেনারেল সিসিকে দেখা হচ্ছিল মোহাম্মদ মুরসির অনুগত এক জেনারেল হিসেবেই। কিন্তু জেনারেল আবদেল ফাত্তাহ আল সিসি মিশরের সামরিক বাহিনীর ক্ষমতা দখলের দীর্ঘ ইতিহাসের বাইরে যেতে পারেননি। বরং তিন যুগের মিলিটারি ক্যারিয়ার জেনারেল সিসিকে ক্ষমতা দখলে অনুপ্রাণিতই করেছে। দুই হাজার তেরো সালে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার দশ মাসের মাথায় তার নেতৃত্বে ঘটে সামরিক অভ্যুত্থান। ক্ষমতাচ্যুত হন মুসলিম ব্রাদারহুড থেকে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি। অভ্যুত্থানের পরে মিশরের ডেপুটি প্রাইম মিনিস্টার হিসেবে দায়িত্ব নেন জেনারেল আবদেল ফাত্তাহ আল সিসি। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে তিনি প্রমোশন পান ফিল্ড মার্শাল হিসেবে।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশগ্রহণের জন্য জেনারেল আবদুল ফাত্তাহ আল সিসি সেনাপ্রধানের পদ থেকে পদত্যাগ করেন। সেনাবাহিনীর আশীর্বাদ পুষ্ট হয়ে সাতানব্বই শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হন প্রেসিডেন্ট হিসেবে। এরপর থেকে মিশরের প্রেসিডেন্ট হিসেবে অধীনস্থ আছেন জেনারেল সিসি। কার্যত অদৃশ্য করে দিয়েছেন তার বিরুদ্ধে সকল কণ্ঠস্বরকে। নির্বাচনে জেনারেল সিসি প্রতিশ্রুতি দেন যে কৃষি, শিক্ষা, চিকিৎসা আর অবকাঠামো উন্নয়নের মতো মৌলিক খাতগুলো নিয়ে কাজ করার। প্রতিশ্রুতি ছিল দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধেরও। একই ধরনের দৃশ্যের অবতারণ হয় দুই হাজার আঠারো সালের নির্বাচনেও। ভোটার উপস্থিতি ছিল একচল্লিশ শতাংশের মতো। এবারও সাতানব্বই শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট পদে আবারও নির্বাচিত হন জেনারেল সিসি। প্রায় একুশ মিলিয়ন ভোটার জেনারেল সিসির পক্ষে ভোট দেন। নির্বাচন কমিশন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি করলেও দুই হাজার আঠারো সালের নির্বাচন একটি গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে স্বীকৃতি পেতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে রাজনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করতে। মিশরের সিভিল ডেমোক্রেটিক মুভমেন্ট নির্বাচন বয়কট করে। নির্বাচনে প্রার্থী ছিল না মুসলিম ব্রাদারহুডেরও। জেনারেল সিসির বিরুদ্ধে প্রার্থী হওয়া মুসা মোস্তফা মুসাও পরিচিত সিসির ঘনিষ্ঠ রাজনীতিবিদ হিসেবেই। জেনারেল সিসির কর্তৃত্ববাদী শাসকের এই চরিত্র অবশ্য নতুন না। তারা নিজেদের শাসনকে বৈধতা দেওয়ার জন্য সাজানো নির্বাচনের আয়োজন করে। নির্বাচন আয়োজনের আগেই নির্বাচনের সাথে জড়িত ব্যক্তি আর প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নেয় কর্তৃত্ববাদী শাসকেরা। সেখানে বসায় নিজের অনুগত লোক। নির্বাচনের রেফারিদেরকেও নিজেই নির্ধারণ করে নির্ধারণ করে দেয় নির্বাচনের ফলাফলও। ক্ষমতা গ্রহণের পর থেকেই জেনারেল সিসি ক্রমাগত কর্তৃত্ববাদী হয়েছেন। রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিজের নিয়ন্ত্রণকে কুক্ষিগত করেছেন। ধ্বংস করে দিয়েছে নির্বাচনী কাঠামোকেও। আইনসভার সদস্যরাও প্রায় সকলেই তার আশীর্বাদ পুষ্ট। রাজনৈতিক বহুত্ববাদ নেই, নেই স্বাধীনভাবে রাজনৈতিক দল গঠনের সুযোগও। কোনো গোষ্ঠী নিজেদের স্বার্থ রক্ষার জন্য আন্দোলন করতে চাইলে সেটি রাষ্ট্র থেকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের ওপর নির্বিচারে দমন-পীড়ন চলেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়েছে মুসলিম ব্রাদারহুডের কর্মী আর নেতাদের বিপক্ষে। ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ থাকলেও জেনারেল সিসির আশীর্বাদ পুষ্ট হয়ে কিছু ইসলামিক রাজনৈতিক দল নিজেদের কার্যক্রম পরিচালনা করছে। নির্বাচনে বিরোধী দলের জেতার বাস্তবসম্মত সুযোগ কম। নাগরিকেরাও স্বাধীনভাবে তাদের নির্বাচনী পছন্দ জানাতে পারেন না। বিভিন্ন ধরনের বৈচিত্র্য নিয়ে যেসব কমিউনিটি রয়েছে তাদের স্বাধীনতার মাত্রাও অত্যন্ত সীমিত। জেনারেল সিসির অধীনে সামরিক আর বেসামরিক আমলাতন্ত্র দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। সরকারের মধ্যে জবাবদিহিতা ও স্বচ্ছতা প্রায় নেই বললেই চলে।
মিশর মধ্যপ্রাচ্যের গণমাধ্যম জগতে শক্তিশালী শক্তিশালী খেলোয়াড়। মিশরের টিভি আর ফিল্ম ইন্ডাস্ট্রি আরবের অন্যান্য দেশে কন্টেন্ট সরবরাহ করে থাকে। গণমাধ্যম জগতে শক্তিশালী হলেও বর্তমানে গণমাধ্যমের স্বাধীনতা বলে কিছুই নেই মিশরে।
Egyptians. Okay, it's time to have a look at these now. Uh, the Overseas, they're bracing for the possible.
Now, Egypt's Abdul.
ভিন্ন মত আর ধর্মীয় আচার প্রকাশের সুযোগও নেই মিশরে। অন্যান্য স্বৈরশাসকের মতোই জেনারেল সিসিকেও কট্টর ধর্মীয় গোষ্ঠীগুলোর সাথে সমঝোতায় যেতে হয়েছে জেনারেল সিসির। মিশরীয়দের ইচ্ছার বিরুদ্ধে গিয়েই বন্ধুত্ব করেছেন ইসরায়েলের মতো নিপীড়ক আর বর্ণবাদী রাষ্ট্রের সাথে। যে কোনো ধরনের সমাবেশকেই অবৈধ জনসমাবেশ হিসেবে আখ্যায়িত করার সুযোগ রাখা হয় দুই হাজার তেরো সালের তৈরিকৃত আইনে। তবে সৌদি আরবের কাছে দুই হাজার ষোলো সালে দুটি দ্বীপ হস্তান্তর করেন জেনারেল সিসি। এর বিরুদ্ধে প্রতিবাদ জেগে উঠেছিল মিশরে। সেটি অবশ্য রাজনীতিতে একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই থেকে গেছে, যেমন বিচ্ছিন্ন ঘটনা হিসেবে থেকেছে দুই হাজার উনিশ সালের আরেকটি আন্দোলন। মিশর তুলনামূলকভাবে একটি দরিদ্র দেশ হলেও মধ্যপ্রাচ্য আর আফ্রিকার রাজনীতিতে সমানভাবে প্রাসঙ্গিক মিশর। রাজনীতিতে মিশরের প্রাসঙ্গিকতা তৈরি করেছে ভৌগোলিক অবস্থান। রয়েছে মিশরের সামরিক বাহিনীর ভূমিকাও। জেনারেল সিসির অধীনে মিশরের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সৌদি আরবের সাথে। বিভিন্ন সময় সৌদি আরব অর্থনৈতিক সহায়তাও দিয়েছে মিশরকে। সংযুক্ত আরব আমিরাতের সাথেও সুসম্পর্ক রয়েছে জেনারেল সিসির মিশরের। বিভিন্ন সামরিক আর অর্থনৈতিক বিষয়ে যৌথ সম্পর্ক রয়েছে দুই দেশের। জেনারেল সিসি মোহাম্মদ বিন সালমান আর মোহাম্মদ বিন জায়েদকে বিভিন্ন সময় একসাথে সময় কাটাতে দেখা গেছে। মধ্যপ্রাচ্যের এই দেশগুলোর বাইরে ইসরায়েলের সাথেও সুসম্পর্ক আছে জেনারেল সিসির। বিভিন্ন সময়ে তিনি চেষ্টা করেছেন ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি করার। ইসরায়েল আর সৌদি আরবের সূত্রে যুক্তরাষ্ট্রের সাথেও সুসম্পর্ক রয়েছে জেনারেল সিসির। মিশরের সামরিক বাহিনী ও যুক্তরাষ্ট্রের সাথে প্রাতিষ্ঠানিক সম্পর্কের দীর্ঘ ইতিহাস রয়েছে। হোসনি মোবারকের পতনের পর জেনারেল সিসি প্রথম নেতা যিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ পান। দুই হাজার সতেরো সালে প্রথম সফরের পর দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রে আরেকটি সফর করেন জেনারেল সিসি। দুবারই সাক্ষাৎ পান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গত দশকে মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে করুণ পতন হয়েছে স্বৈরশাসকদের। অনেকেই নিহত হয়েছেন বিদ্রোহীদের হাতে। নিজের দুর্ভাগ্যের পাশাপাশি এসব স্বৈরশাসক জনগণের জন্য দুর্ভোগ ডেকে নিয়ে আসেন। জনগণকে যেতে হয় দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ কিংবা বিচ্ছিন্নতাবাদীদের নির্যাতনের মুখে। স্বৈরতন্ত্রের সাথে রাজনৈতিক উত্থান পতনের এই চক্রাকার খেলা চলতেই থাকে। নাগরিকেরা যতদিন এই চক্রটি ধরতে না পেরে অবকাঠামোগত উন্নয়নের বিনিময়ে কর্তৃত্ববাদী শাসকদের বৈধতা দিবে, ততদিন এই চক্র চলতেই থাকবে। লাতিন আমেরিকার দেশগুলো দুশো বছরেও এই চক্র ভাঙতে পারেনি, পারেনি উন্নয়নশীল দেশ থেকে নিজেদের উন্নত দেশে পরিণত করতে। নাগরিকেরা সাধারণত শেখে না, নির্বাচনকে ব্যবহার করে শাসকরা হয়ে ওঠেন ফারাও।